অবশেষে দেগঙ্গার চিত্ত বসু মার্কেটে যে আন্দোলন করেছিল গ্রামবাসীরা, সেই আন্দোলনের সফলতা পেল এলাকার বাসিন্দারা। যারা স্থানীয় বাসিন্দারা ছিলেন তারা অভিযোগ করেছিলেন দেগঙ্গার চিত্ত বসু মার্কেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কৃষি বিপণন দপ্তরের জন্য 1,34,00,000 টাকা পুনর্নির্মাণের জন্য দেওয়া হয়েছিল। আর সেই নিয়ে দেগঙ্গার চিত্ত বসু মার্কেটে অর্থাৎ আরএমসি ডিপার্টমেন্টের পক্ষ থেকে এই মার্কেটে পুনর্নির্মাণ সহ নিকাশি নালার কাজ শুরু হয়। এলাকাবাসী গত মঙ্গলবার গিয়ে সেই কাজ বন্ধ করে দেয়। তাদের অভিযোগ ছিল সেখানে দুর্নীতি হচ্ছে, নিম্নমানের সামগ্রী দিয়ে দুর্নীতি হচ্ছে, অর্থাৎ নিম্নমানের সামগ্রী ব্যবহার করে কাজ করা হচ্ছে। এলাকাবাসী সেই অভিযোগ পেয়ে গতকাল খতিয়ে দেখতে আসেন এই মার্কেটিং ডিপার্টমেন্টের যিনি সেক্রেটারি রয়েছেন কাশীনাথ মাহান্ত, তাকে ঘিরে বিক্ষোভ দেখান। তিনি ঘটনাস্থল থেকে চলে যান তাকে এবং চোর চোর স্লোগান দেন, আর এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। অবশেষে BNA নিউজের খবরের জেরে আজ ওই এলাকায় অর্থাৎ চিত্ত বসু মার্কেট পরিদর্শন করতে আসলেন মার্কেটিং ডিপার্টমেন্টের যিনি ইন্সপেক্টর রয়েছেন পিয়ালি দত্ত, সঙ্গে ইঞ্জিনিয়াররা আসেন এবং দেগঙ্গার চিত্ত বসু মার্কেটে যে পুনর্নির্মাণের কাজ হচ্ছে, একাধিক সংস্কার করা হচ্ছে, বিল্ডিং থেকে শুরু করে নিকাশি নালা, সেগুলো খতিয়ে দেখেন। খতিয়ে দেখার পরে এখানে গ্রামবাসীরা যে দাবি করেছিল এখানে নিম্নমানের সামগ্রী দিয়ে চিত্ত বসু মার্কেটে কাজ করা হচ্ছে, অর্থাৎ ইঞ্জিনিয়ার থেকে শুরু করে এই ঘটনার সঙ্গে অর্থাৎ এই ঠিকা সংস্থার সঙ্গে যারা জড়িত রয়েছেন তারা দুর্নীতি করছে, এমনটি অভিযোগ। দীর্ঘক্ষণ অর্থাৎ এই মার্কেটিং ডিপার্টমেন্টের ইন্সপেক্টর তার সঙ্গে আলোচনা হয়, ইঞ্জিনিয়ারের সঙ্গে আলোচনা হয়ে অবশেষে সিদ্ধান্তে উপনীত হন। অর্থাৎ এই দেগঙ্গার চিত্ত বসু মার্কেটের আরএমসি ডিপার্টমেন্টের যিনি ইন্সপেক্টর রয়েছেন তিনি ঘুরে দেখেন এবং যে ইটগুলো সেখানে ব্যবহার করা হচ্ছে সেই ইটগুলোর মানে গুণগত মান কতটা সঠিক ছিল তা ইঞ্জিনিয়ার দিয়ে পরীক্ষা করেন এবং ইঞ্জিনিয়ার দিয়ে পরীক্ষা করার পরে স্পষ্ট হয় যে এই যে ইটগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো একেবারে নিম্নমানের ইট, 2 নম্বর ইট, যে ইট দিয়ে এই গভর্নমেন্টের এই কনস্ট্রাকশনের কাজ করা যায় না। সেই মতো দেগঙ্গার চিত্ত বসু মার্কেটে যে আন্দোলন করেছিলেন এলাকার বাসিন্দারা, সেই আন্দোলনের সফলতা পেয়েছেন, অর্থাৎ তারা জয় পেয়েছেন, এমনটি কিন্তু জানিয়েছেন আন্দোলনকারীদের মধ্যে একজন। পাশাপাশি যেই ইটগুলো দুর্নীতি অর্থাৎ 2 নম্বর ইট, যে ইটগুলো নির্মাণ কাজে ব্যবহার করা যায় না সেগুলোকে রং দিয়ে ক্রস চিহ্ন করে বাতিল করে দেওয়া হয়েছে। অর্থাৎ এলাকার মানুষ যে অভিযোগ তুলেছিলেন তা সত্য প্রমাণ হয়েছে, যার ফলে আনন্দিত খুশি এলাকার মানুষ। মার্কেটিং ডিপার্টমেন্টের পক্ষ থেকে জানানো হয়েছে দেগঙ্গার চিত্ত বসু মার্কেটে যেভাবে দুর্নীতির অভিযোগ উঠেছিল এবং গ্রামবাসীরা যে আন্দোলন করছিল সেই আন্দোলনে তাদের সমস্ত দাবি মেনে নেওয়া হয়েছে এবং সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে তদন্ত করে কাজ নতুন করে শুরু হবে। অর্থাৎ যে নিম্নমানের সামগ্রী এখানে পাঠানো হয়েছিল ঠিকা সংস্থার পক্ষ থেকে সেগুলোকে বাতিল করে দিয়ে নূতন মাল দিতে হবে, মাল দিয়ে আবার কাজ শুরু হবে, যার ফলে এলাকার মানুষ আনন্দিত। অর্থাৎ যে অভিযোগ বারবার উঠছিল যে চিত্ত বসু মার্কেটে যে আন্দোলন চলছে সেটা সাজানো, এর পিছনে স্বার্থ রয়েছে, কেউ টাকার বিনিময়ে এটা করছে, তা কিন্তু একেবারে প্রকাশ্যে চলে এলো। সেই জিনিসটা স্পষ্ট হয়ে উঠল, কোনো টাকার বিনিময়ে বা টাকার দাবি করে এলাকাবাসী আন্দোলন করেনি। তাদের একটাই দাবি ছিল, সরকারি বাজারে একেবারে মানুষের জন্য তৈরি হচ্ছে, সেখানে সঠিকভাবে কাজ মূল্যায়ন করা হোক, আর সেই মতো তাদের সেই আন্দোলনের জয় হয়েছে। আপনাদেরকে শোনাবো আন্দোলনকারীদের মধ্যে মইদুল ইসলাম তিনি কি জানাচ্ছেন, একবার সরাসরি শুনে নেব।
নৈতিক জয়, এটা এলাকাবাসীর জয় এবং পরিশেষে বলবো এটা দেগঙ্গাবাসীর জয়। আজকে আমরা সবাই, মানে আমাদের এলাকাবাসী সবাই মিলে এই আন্দোলনটা করেছিল বলে আজকে দেখুন, আজকে উপর লেভেল থেকে ইঞ্জিনিয়াররা এসছিল, এসে সব কিছু দেখে ওরা তদন্ত করে কিছু ইট ওরা বাতিল করেছে এবং যেখানে যা সমস্যা আছে ওরা ডিপার্টমেন্টালভাবে ওরা দেখে ওরা এটাকে নতুন করে কনস্ট্রাকশন করবে।
ইট বাতিল করেছে মানে কি যে 2 নম্বর ইট দিয়ে কাজ হচ্ছে আপনারা বলছিলেন, সেটা কি প্রমাণ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা প্রমাণ হয়েছে, প্রমাণ হয়েছে, নিম্নমানের সামগ্রিক দিয়ে কাজটা হয়েছে।
প্রমাণ হয়েছে, মানে নিম্নমানের সামগ্রী প্রমাণ হয়েছে। তাহলে ডিপার্টমেন্ট ব্যবস্থা নেবে সমস্ত রকম বলেছে।
ব্যবস্থা অলরেডি নিয়েছে এবং ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে 2-3 দিনের মধ্যে বাকি সব কিছু এগুলো ঠিক করে নেবে।
আচ্ছা, এই আন্দোলনটা আপনাদের কি কোনো দলীয় পক্ষ থেকে ছিল?
না না, এটা অরাজনৈতিকগতভাবে এটা হয়েছিল।
তাহলে
এটার এলাকাবাসী সাধারণ মানুষ সবাই এই আন্দোলনটা করেছে।
আপনারা জয় পেলেন আপনাদের আন্দোলনে,
অবশ্যই জয়, এটা দেগঙ্গাবাসীর জয়,
মানে এই ডেভেলপ হলে আপনারা অত্যন্ত খুশি হবেন এবং আগামী দিনে এখান থেকে আপনাদের মতো করে আপনারা দেখে নেবেন সমস্ত কিছু।
অবশ্যই আমরা খুশি হব। একদম একদম।